ঝড়ের আরেক নাম শামীম পাটোয়ারী। ১৩ বলে ২৭, ১৭ বলে ৩৫, বোলিং পিচেও শামীমের স্ট্রাইক রেট থাকে ২০০ প্লাসও। দলের বিপর্যয়ে তিনি ত্রাতার ভূমিকা পালন করছেন। সহজাত পাওয়ার হিটিং, কবজির প্রচণ্ড শক্তি আর দুর্দান্ত ব্যাট সুইং, শামীম দেখিয়ে দিয়েছেন টি-20 ক্রিকেটটা কিভাবে খেলতে হয়। তিনি যখন ব্যাট করতে নেমেছেন, টপ অর্ডারের সবাই তখন সাজঘরে। তাতে কি, শামীম রান করেছেন লোয়ার অর্ডার এবং টেলেন্ডারদের সঙ্গে করেই। এই কারণেই তাকে বলা হচ্ছে দেশের ক্রিকেটের নতুন ফিনিশার। ফিনিশিং রোল প্লে করাটা খুব সহজ কোনো কাজ নয়, কারণ এখানে ব্যাটসম্যানের কাছে এক এক ম্যাচে এক এক রকম ব্যাটিংয়ের চাহিদা থাকে। কোনোদিন হাতে মাত্র ৪-৫ ওভার সময় থাকে, তখন দ্রুত রানের ঝড় তুলতে হবে। আবার কোনোদিন দ্রুত উইকেট পড়ে যাবে, তখন ইনিংস তৈরি করে রানের গতি বাড়াতে হবে। পজিশনের এই চাহিদাটা খুব ভালো বোঝেন শামীম, নিজেকে সেভাবেই তৈরি করেছেন, বিশেষ করে টি-20 ক্রিকেটের জন্য। জাতীয় দলে শামীম পাটোয়ারী নতুন কোনো মুখ নন। আন্তর্জাতিক ক্রিকেটে তার পথ চলা শুরু হয়েছিল ২০২১ সালে। শুরুটা করেছিলেন দুর্দান্ত, তারপর ধারাবাহিকতা ধরে রাখতে না পেরে ধীরে ধীরে লাইমলাইটের বাইরে চলে যান। তবে ঘরোয়া ক্রিকেটে নিজের কাজটা ঠিকঠাক করে গেছেন। পাশাপাশি অন্যদের ব্যর্থতায় তার জন্য জাতীয় দলের দরজাটা আবারও খুলে যায়। এর মধ্যে ২০২৩ সালে ওয়ানডে ক্রিকেটেও অভিষিক্ত হন শামীম। তখন তিনি সাদা বলের ক্রিকেটে টাইগার ব্যাটিং লাইন আপের অন্যতম ভরসা। শুধুই কি ব্যাটিং, ক্ষিপ্রতা, গতি ও দ্রুত জাজমেন্ট সব মিলিয়ে তিনি দেশ সেরা ফিল্ডারদের একজন। সার্কেলের ভেতরে এবং বাইরে সবখানেই ফিল্ডার শামীম দুর্দান্ত। বাংলাদেশের ক্রিকেটাররা গ্রাউন্ড ফিল্ডিংয়ে বরাবরই দুর্বল, শামীম সেখানে একেবারেই আলাদা। ব্যাটিংয়ে তামিম ইকবালের পাশাপাশি বিরাট কোহলিকে আদর্শ মানা শামীম ফিল্ডিংয়ে জন্টি রোডসের শিষ্য। ব্যাটিং ও ফিল্ডিংয়ের সাথে কার্যকরী অফ স্পিন যোগ করলে তাকে বলা যায় ক্রিকেটের কমপ্লিট প্যাকেজ। শামীমের পুরো নাম শামীম হোসেন পাটোয়ারী। ইলিশের শহর চাঁদপুর থেকে জাতীয় দলে সুযোগ পাওয়া প্রথম ক্রিকেটার তিনি। নিজ জেলা চাঁদপুরেই তার জন্ম ও বেড়ে ওঠা। চাচাতো ভাইদের সাথে টেপ টেনিসে খেলে ক্রিকেটে তাঁর হাতে খড়ি। ক্রিকেটের আনুষ্ঠানিক পাঠ চাঁদপুর ক্লেমন ক্রিকেট একাডেমিতে, যেখানে জেলার সেরা কোচদের সান্নিধ্য পেয়েছিলেন তিনি। আর সেখান থেকেই বয়সভিত্তিক ক্রিকেটে তার উত্থান। অনূর্ধ্ব ১৭, অনূর্ধ্ব ১৮ হয়ে তিনি সুযোগ পান যুব দলে। ২০২০ সালে বিশ্বজয়ী বাংলাদেশ যুব দলের অন্যতম সদস্য শামীম। তবে তানজিদ তামিম, মাহমুদুল হাসান জয়দের মতো ব্যাটিং দিয়ে তিনি নজরে আসতে পারেননি। ব্যাটিংয়ের থেকে বরং বল হাতেই ছিলেন বেশি সফল। ২০২০ অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপে নিয়েছিলেন গুরুত্বপূর্ণ ৫টি উইকেট। এরপর করোনা পরবর্তী ঘরোয়া টি-20 টুর্নামেন্টগুলোতে তার ব্যাট হেসেছে। ব্যাটিংয়ের পাশাপাশি চনমনে ফিল্ডিং দিয়ে দ্রুতই জাতীয় দলের রাডারে চলে এসেছিলেন। ২০২১ সালে জিম্বাবুয়ের বিপক্ষে তাদের মাটিতে শামীমের টি-20 অভিষেক। সেই গল্পটা ছিল বিস্ময়ের। অভিষেক টি-20 সিরিজে তিনি দ্রুত গতিতে রান তুলে সবাইকে তাক লাগিয়ে দেন। এরপর সালের টি-20 বিশ্বকাপের স্কোয়াডেও শামীমকে যুক্ত করা হয়। অবশ্য শুরুর ধারাবাহিকতা বিশ্বমঞ্চে ধরে রাখতে পারেননি তিনি, তাই দ্রুতই ধেয়ে আসে সমালোচনা। অফ সাইডে বাউন্ডারি মারতে না পারা এবং দুর্বল টেকনিকের জন্য অনেক হাসি ঠাট্টা হয়েছে তাকে নিয়ে। শামীম নিজের সেই দুর্বলতা এবং শক্তির জায়গাগুলো ভালোভাবেই জানেন। সংক্ষিপ্ত ফরম্যাটে পাওয়ার হিটিংয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ব্যাট সুইং। তিনি জায়গায় দাঁড়িয়ে নড়াচড়া না করে দারুণ সব শট খেলতে পারেন। বাউন্ডারি হাঁকানোর ক্ষেত্রে তার প্রিয় জায়গা হচ্ছে স্কোয়ার লেগ এবং লং অন পর্যন্ত। এছাড়াও তিনি গালি এবং ব্যাকওয়ার্ড পয়েন্ট পজিশনে দুর্দান্ত সব শট খেলতে পারেন। সব মিলিয়ে সাদা বলের ক্রিকেটে দলের নিয়মিত সদস্য হওয়ার মঞ্চটা প্রস্তুত। শামীম এই ধারাবাহিকতা কতটা বজায় রাখেন সেটাই এখন দেখার বিষয়।